অতি লোভী নারী কখনো আপনার সংসার করতে আসবে না। তারা আসবে তাদের চাহিদা পূরণ করার জন্য, তাদের মা বাবা, ভাই বোন এবং তাদের বাড়ির চাহিদা পূরণ করার জন্য তারা আপনার জীবনে আসবে। তাদের কিছু লাইফস্টাইল, তাদের কিছু স্বপ্ন আছে, সেগুলো পূরণ করার জন্য আসবে। সে বিনিময়ে তারা যা যা করার দরকার সবই করবে। মনে রাখবেন, অতিরিক্ত চাহিদা নারীর স্বপ্ন কখনো শেষ হয় না। আজকে তাদের এই সমস্যা, কালকে তাদের ও সমস্যা, আজকে তাদের এটা লাগবে, কালকে ওরা অসুস্থ, পরশু এই অসুস্থ, আজকে পঞ্চাশ হাজার, কালকে এক লাখ, পরশু দুই লাখ, তাদের এভাবে চাহিদার কোনো শেষ থাকে না। আপনি জায়গা জমি চোদ্দ গোষ্ঠী সব বিক্রি করে দিলেও আপনি তাদের চাহিদা কখনো শেষ করতে পারবেন না। তাই বিয়ে করলে একটা নেককার স্ত্রী, দিনদার স্ত্রীকে বিয়ে করা দরকার। কেননা তারা বোঝে, তারা বোঝে আখেরাত কি, দুনিয়া কি, পরপুরুষের নজর কি, সংসার কিভাবে চালাইতে হয়, কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকতে হয়, কিভাবে ছেলে মেয়েকে মানুষ করতে হয়। কথায় আছে, অতি লোভী নারী না পায় ঘর না পায় বর, তারা সারা জীবন মানুষের জীবন নিয়ে কইরা যায় অশান্তির ঘর।